হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রত্যেক মুসলমানের জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা একটি ফরজ কাজ। কিন্তু এই পাঁচ ওয়াক্ত নামাজের সূত্রপাত কবে থেকে হয়েছিল আর কিভাবেই বা হয়েছিল তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজে গমনের ঘটনা আমরা সকলেই জানি। এ সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আমাদের চ্যানেলে মিরাজ সম্পর্কিত ভিডিওটি দেখতে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজের রাতেই মূলত আল্লাহর পক্ষ থেকে তার উদ্দেশ্যে নামাজ আদায়ের নির্দেশ হয়েছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাত আসমান পার হয়ে সিদরাতুল মুনতাহায় গমন করেন, তখন আল্লাহ তাআলা তার সঙ্গে কথা বলেন এবং তার ও তার উম্মতের উপর পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায়ের নির্দেশ দেন। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিদরাতুল মুনতাহায় পৌঁছানোর সময় গাছটির পাতা হাতির কান সমান বড় হয়ে গেল এবং এর ফল বড় বড় কলসির মতো হয়ে গেল। তখন আল্লাহ আমাকে নামাজ ফরজ করার আদেশ দিলেন। সহিহ মুসলিম হাদিস নং একশো বাষট্টি। কিন্তু ফিরে আসার পথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন হযরত মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ হয়, তখন তিনি নবীজিকে আল্লাহর কাছে অনুরোধ করে এই সংখ্যা কমানোর জন্য বলেন, কারণ উম্মত এই বিশাল দায়িত্ব পালন করতে অক্ষম হবে। এরপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বারংবার আবেদন করেন এবং আল্লাহ তাআলা নামাজের সংখ্যা কমিয়ে পাঁচ ওয়াক্তে নিয়ে আসেন, কিন্তু সওয়াব পঞ্চাশ ওয়াক্তেরই রাখেন। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মেরাজের রাতে আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করলাম এবং তিনি আমার উম্মতের ওপর পঞ্চাশ ওয়াক্ত সালাত ফরজ করলেন। আমি ফিরে আসার সময় নবী মুসা আলাইহিসসালাম আমাকে বললেন, তোমার উম্মত এটা পালন করতে পারবে না, আল্লাহর কাছে কমানোর অনুরোধ করো। এরপর আমি বারবার অনুরোধ করলাম এবং শেষ পর্যন্ত আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ নির্ধারণ করলেন, কিন্তু সওয়াব পঞ্চাশ ওয়াক্তই রাখলেন। সহিহ বুখারী হাদিস নং তিনশো উনপঞ্চাশ এবং সহিহ মুসলিম হাদিস নং একশো বাষট্টি। ইমাম নাসাই তার হাদিস গ্রন্থে এ সম্পর্কে উল্লেখ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ প্রথমে আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেন, পরে এটি পাঁচ ওয়াক্ত করা হয়, কিন্তু পঞ্চাশ ওয়াক্তের সমান সওয়াব দেয়া হবে। সুনান নাসাই হাদিস নং চারশো আটচল্লিশ। সালাত বা নামাজ হলো জান্নাতে প্রবেশের চাবিকাঠি। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসেব নেওয়া হবে তার সালাতের ব্যাপারে। যদি তা শুদ্ধ হয় তবে সে সফল ও মুক্তি পাবে। সহিহ মুসলিম হাদিস নং দুশো বিরাশি।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আমাদের ও তাদের অর্থাৎ অবিশ্বাসীদের মধ্যে পার্থক্য হলো সালাত। যে এটি ছেড়ে দেয় সে কুফরি করল। তিরমিজি হাদিস নং দু হাজার ছশো একুশ। তাই আমাদের জন্য পাঁচ ওয়াক্ত সালাত পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।